পাকিস্তানের সবথেকে ক্ষমতাধর সংগঠন হচ্ছে তাদের সামরিক গোয়েন্দা সংস্থা ISI, যাদেরকে বলা হয় সরকারের ভিতরে আরেক সরকার। পাকিস্তান সেনাবাহিনীর রাজনীতিবিদ এবং সরকারকে নিয়ন্ত্রণ করে এই ISI। এই সংগঠনটি আফগান মুজাহিদিনদের হাতে অস্ত্র তুলে দিয়ে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটিয়েছিল। এই সংগঠনটির কারণেই গোটা ভারতে ঘুম হারাম হয়। আশ্চর্যের বিষয় হচ্ছে, সংগঠনটি কিন্তু কোনো পাকিস্তানি হাতে তৈরি নয়। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে নিয়ে গোপন এবং লোমহর্ষক তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানের গোয়েন্দা সংস্থাটির পুরো নাম হচ্ছে ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, সংক্ষেপে ISI। এটি ছাড়া অবশ্য পাকিস্তানে আরও দুটি গোয়েন্দা সংস্থা রয়েছে, তবে সেগুলো ISI এর মতো শক্তিশালী নয়। কারো কারো কাছে এটাই বিশ্বের সবথেকে দক্ষ গোয়েন্দা সংস্থা, আবার কারো কারো কাছে এটা সবথেকে বিতর্কিত গোয়েন্দা সংস্থা। কেউ কেউ আইএসআইকে জঙ্গিবাদের মদতদাতাও ভাবেন। 1948 সালের মাঝামাঝি সময়ে আইএসআইকে তৈরি করা হয়। পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অস্ট্রেলীয় বংশোদ্ভূত ব্রিটিশ সেনা কর্মকর্তা মেজর জেনারেল রবার্ট চাউথাম এই কাজটি করেন। প্রাথমিকভাবে এর কাজ ছিল তিন বাহিনী প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে সমন্বয় সাধন করা। তবে 1950 সাল থেকে একে আলাদা করে শুধুমাত্র পাকিস্তান রাষ্ট্রের নিরাপত্তা, স্বার্থ রক্ষা এবং অখণ্ডতা বজায় রাখার দায়িত্ব দেওয়া হয়। দেশ বিদেশে সংস্থাটির সম্ভাব্য সদস্য সংখ্যা 25,000-এর বেশি। এর মধ্যে অনেক তথ্য প্রদানকারীও রয়েছে। অবশ্য অনেকে ধারণা করেন ISI এর এজেন্ট নাকি অসংখ্য। কোথায় কে ISI এর এজেন্ট তা বলা নাকি দুঃসাধ্য। ISI এর রিক্রুটমেন্ট সেল খুবই পোক্ত। রিক্রুটমেন্টের তালিকায় সাধারণ চাকরিজীবী থেকে উচ্চপদস্থ কর্মকর্তাও রয়েছে। শোনা যায় এই তালিকা নাকি দীর্ঘ। ISI কর্মীরা সাধারণত সেনাবাহিনীর এসএসজি, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কমান্ডো থেকে আসে। তবে নিচু স্তরের কর্মীদের অনেক সময় প্যারামিলিটারি এবং পুলিশ বাহিনী থেকেও নেওয়া হয়। পূর্বেই বলেছি, এই সংস্থার প্রধান কাজ পাকিস্তানের রাষ্ট্রীয় স্বার্থ এবং অখণ্ডতা রক্ষা করা। যে সকল ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান কিংবা বৈদেশিক গোয়েন্দা সংস্থা পাকিস্তানের বিরুদ্ধে কাজ করে তাদের উপর নজরদারি করা এবং প্রয়োজনে কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা করে থাকে এই সংস্থা। এছাড়াও বিদেশে গোয়েন্দা কার্যক্রম পরিচালনাও করে থাকে এই সংস্থাটি। ভারতের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে কৌশলগতভাবে নিজেদের সুবিধার জন্য প্রতিবেশী সব দেশকে প্রভাবিত করেও থাকে তারা। সরকার এবং সেনাবাহিনীকে বাইরে এবং ভিতরে থেকেও নিয়ন্ত্রণ করে তারা। সেই সাথে সরকারের বৈদেশিক নীতি নির্ধারণও করে থাকে। ISI এর কুখ্যাত কর্মকাণ্ডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আফগান মুজাহিদিন গেরিলাদের হাতে আমেরিকা থেকে আসা অস্ত্র এবং অর্থ পৌঁছে দেওয়া। সোভিয়েত আফগান যুদ্ধে গেরিলাদের হাতে অস্ত্র যেত ISI এর হাত ধরেই। এভাবে রাশিয়ার সেনাদের বিপুল ক্ষতি করেছিল ISI।
পরে অবশ্য এই বিদ্রোহী গেরিলাদের থেকেই জন্ম নেয় তালেবানের। বলা হয় এখন পর্যন্ত কোনো ISI এজেন্ট ধরা পড়েনি। তবে এটি পুরোপুরি সঠিক নয়, কেননা ISI এজেন্ট সন্দেহে যারা ধরা পড়েছেন তাদের কারো দায় পাকিস্তান সরকার নেয়নি। সাধারণত কোনো দেশের সরকার এই গুপ্তচরবৃত্তির দায় নেয় না, তাই কোনো ISI এজেন্ট ধরা পড়েনি এই কথা নিশ্চিতভাবে বলা যায় না। ISI আল কায়দা এবং তালেবান জঙ্গিদের গ্রেপ্তার করে না বলেও শোনা যায়, যদিও বাস্তব হিসেব বলছে একাধিক তালেবান এবং আল কায়দা নেতা ধরা পড়েছে ISI এর হাতে। আমেরিকা সিআইএর হাতে হাত মিলিয়েও ISI কাজ করেছে। রামজি ইউসুফ, আব্দুল গনি বরাদর, আহমেদ ওমর সৈয়দ শেখের মতো জঙ্গিরা ধরা পড়েছে ISI এর তৎপরতায়। ভারত অবশ্য ISI কে জঙ্গিবাদের মদতদাতা হিসেবে প্রচার করে থাকে। কাশ্মীরের সহিংসতার পিছনে ISI কে দায়ী করে ভারত। আবার বিভিন্ন সময়ে কাশ্মীরের স্বাধীনতাকামী কিংবা পাকিস্তানি সেনাদের আক্রমণের পিছনেও ISI এর হাত থাকার কথা বলা হয়। সম্প্রতি ভারতের ব্রাহ্মস ক্রুজ মিসাইল এবং তেজাস ফাইটার বিমানের গোপন নথি ISI চুরি করেছে বলে খবর প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে ISI এর মূল্যায়ন কেমন? পাকিস্তানের ISI নাকি ভারতীয় র, কোন সংগঠনটি বেশি দুর্ধর্ষ? আপনার মতামত কমেন্টে জানান। ভারতীয় র সহ সোভিয়েত ইউনিয়নের KGB, আমেরিকার CIA এবং ইসরায়েলের মোসাদকে নিয়েও আরও বিস্তারিত জানতে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।